অস্থির অস্থির সব টেক ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন RS ওয়ার্ল্ডকে এবং আমাদের ভিডিওগুলো সবার আগে দেখতে ক্লিক করে দিন পাশের বেল আইকনটিকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক থেকে অ্যাপসের মাধ্যমে কীভাবে টাকা ট্রান্সফার করা যায়। তো যার কারণে আপনাকে প্রথমেই অ্যাপসটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে দেখেন, লগ ইন করার পরে আমার অ্যাকাউন্টে কত টাকা আছে এটা আমি এখন দেখতে পাচ্ছি। এখানে 4,46,997 টাকা আছে। তো এই টাকাটা থেকে যদি আমি আংশিক কিছু টাকা ট্রান্সফার করতে চাই, ঠিক আছে, সেক্ষেত্রে আমাকে এখানে অনেক ধরনের অপশন রয়েছে। সেখান থেকে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সফার যে অপশনটা, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনাকে অপশন দিবে। তো এখানে আপনি প্রথমে আগে সেট করে নিতে হবে। নিচে যে এই যে কর্নারে একটা প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এই প্লাস চিহ্ন থেকে আপনার অ্যাকাউন্টের, যার অ্যাকাউন্টে টাকাটা পাঠাবেন, এই যে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে তার ইনফরমেশনগুলো, অ্যাকাউন্ট নাম্বারগুলো দিয়ে সেট করে নেবেন। তো আমার এখানে পূর্বে সেট করা ছিল, তো এখানে আমার ইনফরমেশন আমি প্রাইভেসির কারণে আসলে হাইড করে রেখেছি। তো এখানে আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন এবং যার অ্যাকাউন্টে টাকাটা পাঠাবেন তার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন। যত টাকা দিবেন এখানে অ্যামাউন্টটা লিখে দিবেন এবং পারপাস কি, এটা হেল্প বা আদার্স কিছু লিখে দিবেন। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা ওটিপি যাবে। এটা আমার এখানে হয়তো ইমেল আসবে, আপনাদের এখানে আপনার সাথে যদি আপনি যে নাম্বারটা দিয়ে মোবাইল অ্যাকাউন্ট খুলেছেন সেই মোবাইল অ্যাকাউন্ট নম্বরে আপনার ওটিপি কোডটা চলে যাবে। যে দেখেন আমি আমার ইমেল থেকে ওটিপি কোডটা কালেক্ট করে আমি ওইখানে নিয়ে বসিয়ে দেবো। এখানে কোডটা হচ্ছে 418322। হ্যাঁ, এই কোডটা আমি এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে এই যে কর্নার দেখতে পাচ্ছেন যে কনফার্ম বাটন, এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এটা ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরে যদি এটা সব কিছু ঠিকঠাক থাকে আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে, ট্রান্সফার হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সফার সাকসেসফুল। বাংলাদেশের প্রায় সবগুলা ক্লাউড বা অনলাইন ব্যাংকিংয়ের যে অ্যাপসগুলা প্রায় সবগুলোই সিমিলার, সবগুলোই একই সিস্টেম। আপনারা চাইলে এক ব্যাংক থেকে এক ব্যাংকে অথবা আরটিজিএস, ইএফটি সবগুলো ট্রান্সফারই করতে পারবেন। ঠিক আছে, খুবই সিম্পল হয়তো আমি দেখিয়ে দিলাম, বেশি কথাও বাড়াইনি। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আমার ভিডিওটি প্রায় শেষ। এই যে দেখেন টাকা ট্রান্সফার হয়ে গেছে, এখানে ইমেল করে ট্রান্সফারের যে কনফার্মেশন, এটা কনফার্মেশনটা পাঠিয়ে দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।